কিছু ছোট ছোট কাজ দেখতে অনেকটাই সুন্দর লাগে। আর এই ছোট কাজটাই কিভাবে করেছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। ফুলটা দেখতে কিন্তু বেশ কিউট লাগতেছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। lami's dream তোমাদের সবাইকে স্বাগতম। দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখতেছো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর যেহেতু ছোট ছোট কাজ দিব এখন, যে কারণ এই সময় সবাই ব্যস্ত থাকে আর ইউটিউবে ভিডিও ডাউনও থাকে, তাই ছোট কাজগুলোই তোমাদের সাথে এখন শেয়ার করে যাব। আর একটা সিম্পল একটা ফুলের ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু যে কোনো জায়গায় তোমরা সুন্দর করে উঠাতে পারবে আর অনেক ভালো লাগবে, দেখতেও সুন্দর। ফার্স্টে আমি কিন্তু চেন সিলি দিয়ে ডাট মানে ফুলের যে ডাঁটা সেটা করে নিয়েছি। আর এই যে ফ্লাই স্টিচ দিয়ে পাতার ডিজাইনটা আমি করে নিব। ফুলটা কিভাবে করি সেটা দেখার জন্য ভিডিওটা স্কিপ না করে সঙ্গেই থাকো। আর যারা আমার ভিডিওটা দেখতেছো প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে দিও, তোমাদের ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা সবার মাঝে পৌঁছে দিবে। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও যদি আমাকে ভালো লেগে যায়, আর আমার ভিডিওটা ফুল ওয়াচ করো। সবাই ঈদের মধ্যে এখন বাড়ি যাচ্ছে, কেউ বাড়ি গেছে, কেউ বা যাবে, অনেকেই অনেক ব্যস্ততার মধ্যে আছো। তাই ছোট ছোট ভিডিওগুলো দিয়ে তোমাদের সাথে অ্যাক্টিভ থাকার চেষ্টা করব। আশা করি সবাই পাশে থাকবে। আর এই ছোট কাজ বলে যে কাজটা যে এত সুন্দর, এতটা কিউট লেগেছে কি বলবো। ফার্স্টেই দেখো আমি ফুলের ডিজাইনটা কিভাবে করি সেটাই আমি আগে তোমাদের শেপগুলো দিয়ে দেখাচ্ছি। একবারেই সহজ একটা কাজ আর সহজ একটা ডিজাইন। এই ডিজাইনটা তুমি যদি শাড়ি বলো, শাল বলো, কামিজ বলো, বেবিদের ড্রেস বলো, যে কোনো জায়গায় যদি করো, বা আমরা এমনি অনেক সময় ওড়নাতে কাজ করি, যদি এরকম ফুল ফুল ওড়নাতেও করো বেশ কিউট লাগবে। আর এই যে আমি ফার্স্টেই দেখো ফুলের পাপড়িটা করার জন্য এভাবে একটা সমান তালের ডিজাইনটা করে নিয়েছি। এখন যে বুতাম গার্ড সেলাইগুলো আমরা দিই ঠিক সেইভাবেই কিন্তু এই সেলাইগুলো দিয়ে যাব আমি। আর কিভাবে করি সেটা দেখতে থাকো, যেহেতু শিলিগুলো ওইভাবে মুখে বলে বোঝানো যায় না, তাই দেখলেই সবটা তোমরা বুঝতে পারবে। তাই ভিডিওটি স্কিপ না করে সবাই আমার ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গেই থাকো।
এভাবে আমি সম্পূর্ণ ফুলটা করে নিয়েছি। এখন ফুলের যে ডাঁটটা রয়েছে সেটা আমি সুন্দরভাবে satin stitch দিয়ে এগুলো ভরাট করে দিব, তাহলে দেখতে ফুলটা আরও কিউট লাগবে। এই তো দেখো আমার ফুলটা কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু ফুলটা দেখতে বেশ কিউট লাগতেছে। কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।